দর্শক, Dainik Baizid official Facebook page থেকে আপনাদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতর এর শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজ আমরা আপনাদেরকে বা'ঘাইছড়ি উপজেলার সর্ববৃহৎ ঈদুল ফিতরের নামাজের জামাত দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্পষ্টভাবে ফুটেছে।
দিনকে কেন্দ্র করে আমাদের কিছু টাকা পয়সা, আমরা যদি এভাবে সকলেই আওয়াজ করি, তাহলে কিন্তু আমাদের এই যে ঈদগাহ দেখা মহত্ব মর্যাদা কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। এই জন্য যাদের
মসজিদের খেদমত করে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদির ক্ষেত্রে
এই হলো ঈদ উল ফিতর। সেই মানুষের এই স্বভাবকে মানুষ হয়েছে। ইসলাম ধর্মের আনন্দ দিয়ে কেবলমাত্র আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন দীর্ঘ এক মাস এইভাবে সে কষ্ট সাধনা করেছে, এই পরিপূর্ণভাবে তুমি আনন্দ প্রকাশ করতে পারো, এই জন্য এই ঈদের দিন কিন্তু রোজা রাখা হারাম।
নামাজ শুরু হতে যাচ্ছে, সকলেই আওয়াজ বন্ধ করে, সকলেই আওয়াজ।
الذي له ملك السماوات والأرض حنيفا وما أنا من المشركين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. ربنا آتنا في الدنيا حسنة والحشر وقنا عذاب الميزان. ربنا
لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا فاغفر لنا ذنوبنا.
বাবা মা হারা সন্তানকে নিয়ে, আয় আল্লাহ, স্ত্রী হারা স্বামীকে নিয়ে, সন্তান হারা বাবাকে নিয়ে, সেই ছেলে সন্তানকে মনে পড়ছে, সে আমার আদরের স্ত্রীকে মনে পড়ছে। আল্লাহ, আয় মেহেরবান, দয়াবান মাওলা, আয় আল্লাহ, আমরা ফরিয়াদ।
রহমান রাহিম। আজ পবিত্র ঈদুল ফিতর, ঈদের দিন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলিম উম্মার জন্য আজকে এই ঈদের দিন। ঈদকে আনন্দিত করার জন্য আমরা এই বৃহত্তর মুসলিম ব্লক মডেল মসজিদ ময়দানে বৃহত্তর বা'ঘাইছড়ির সর্ববৃহৎ ঈদগাহ ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। জামাতের শেষে আমরা কবর জিয়ারত করেছি এবং সারা বিশ্বের মুসলমান, ফিলিস্তিন, গাজা, ইন্ডিয়া এবং উইগর, সারা পৃথিবীতে যেখানেই মুসলিমরা মাজলুম হিসাবে আছে, নির্যাতিত নিপীড়িত আছে, তাদের জন্য দোয়া হয়েছে। মহান আল্লাহ যাতে আমাদের এই দোয়াকে কবুল করে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। বছর শেষে আমাদের মাঝে পবিত্র ঈদুল আজহা আমরা পালন করে থাকি দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে। বিশ্বের মুসলমান উম্মার মধ্যে এই আনন্দ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। আমি আমাদের মাঝে আজকে আবু সৈয়দ এম হাশেম সাহেব উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন এবং জনাব
একটু ইয়া করি চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর মুসলিম ব্লক এলাকাবাসী সহ বা'ঘাইছড়ি বাসীকে জানাচ্ছি মুসলিম ব্লক বায়তুল আবরার কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ, শান্তি এবং প্রশান্তি। আমরা এই বৃহত্তর মুসলিম ব্লকে আজকে এই ঈদ উদযাপন একসাথে করতে পেরে, এক জামাতে ঈদ আদায় করে আমাদের পূর্ববর্তী যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য তাদের মাগফিরাত কামনা করছি এবং পৃথিবীর সকল মুসলিম উম্মাহ সহ সকল মানুষের কল্যাণ কামনা করছি। শেষ আছে ফিলিস্তিনি মুসলমানদের এই দুর্দশা থেকে মহান আল্লাহ যেন মুক্তি দান করে সেই প্রার্থনা করছি এবং আমাদের দিন দিন সামাজিক ঐক্য দৃঢ়তা পাক এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমারটা ভিডিও করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটি হচ্ছে চরম বেয়াদব।
মুসলিম ব্লক সহ বাংলাদেশের সকল স্তরের জনসাধারণকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ছোটবেলার ঈদ আসলে এই এলাকায় আমরা বড় হয়েছি, এলাকার মাটি মানুষের সাথে আমরা মিলেমিশে করেছি। তখনকার একটা যে আবেগ আর এখনকার আবেগ, এখন আসলে মনে হয় আসলে কে নাই কে নাই। আমাদের এখানে নুর ইসলাম মাস্টার, যিনি আমাদের সর্বজন শ্রদ্ধেয় অনেকেরই শিক্ষক, যিনি এই ঈদগাহে নামাজ পড়তে, নামাজ পড়ার পরে সকলকে আসলে ডেকে ওনার বাসায় নিয়ে যেতেন। ওনার অন্যতম একটি গুণ, সবাইকে শুধু বাসায় আসো বাসায় আসো বলে এখানে ঈদের পরেই সবাইকে উনি বাসায় নিয়ে যেতেন। আসলে আজকে উনি নেই, আমরা ওনাকে মিস করে ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার যে কাজগুলির ভাই যে ভালো কাজগুলি ছিল, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ। বৃহত্তর মুসলিম ব্লক মডেল মসজিদের আজকের যে মিলন মেলা, আমাদের প্রাচীনতম সময়ের মধ্যে এই এলাকার অনেক গুণীজন আমরা হারিয়েছি। আজকের দিনে তাদের কথা বেশি মনে পড়ছে এবং স্মৃতিময় কথাগুলো নাড়া দিচ্ছে। অতীতের যে ঈদ উদযাপিত হতো একটা রূপে, বর্তমান ভিন্ন আঙ্গিকে আমরা ঈদ উদযাপন করছি। একটা উৎসবমুখর পরিবেশে মুসলিম ব্লক মডেল মসজিদে আমরা ঈদ উদযাপন করতে পেরেছি। আমাদের কাছ থেকে অনেকেই বিদায় নিয়েছে। আমি সর্বোপরি স্মরণ করছি মরহুম জনাব নুরুল ইসলাম কাকাকে, যেহেতু উনি এই নামাজের পরপরই আমাদেরকে সবাইকে নিয়ে ডেকে ওনার বাসায় নিয়ে যেতেন। সাথে সাথে আমি আরও বেশি স্মরণ করছি যে আমার ভাই, মেজু ভাই এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের ঈদ যাতে আনন্দময় এবং সমৃদ্ধিময় এবং ভ্রাতৃত্ব বন্ধন থাকে, এই প্রত্যাশা করছি। সকল মুসলমান ভাইদেরকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
হ্যাঁ, হ্যাঁ, আমাকে তো মনে থাকতই না তোমার। হ্যাঁ, আমি কি দোষ করছিলাম? হ্যাঁ, বাদলা।